আগের রবিবার আমি মুশকিল আসানের ভিডিও দিইনি বলে অনেকে রাগ করেছিল, অনেকে বলেছিল অনির্বাণ আমি বসেছিলাম মুশকিল আসান দেখবো বলে তুমি ভিডিও দিলে না। কারণ আমি যেটা ইদানিং জানতে পেরেছি বা বুঝতে পেরেছি সেটা হচ্ছে মানে পার্টিকুলার কিছু বন্ধুরা আছে যারা এই রোববারের ভিডিওটা একদম মিস করেই না, রোববারে মুশকিল আসানের ভিডিও মানে মাস দেখতেই হবে। তো এবার আমি বলি যে কেন আমি রোববার মুশকিল আসান ভিডিওটা দিইনি। অনেকে মেসেজ করেছে, অনেকে ফোন করেছে যে কেন। দেখো, তোমাদের মনে থাকবে শনিবার দিন দুখানা ভিডিও এসেছিল। শনিবার দিন দুপুরে আমি একটা ভিডিও দিয়েছি, আর শনিবার দিনই বিকেলে একটা ভিডিও দিয়েছি। এবার শনিবার বিকেলে ভিডিও যেটা ছিল সেটা ছিল বেঙ্গল রোজ সোসাইটির গোলাপের এক্সিবিশন। এবার বেঙ্গল রোজ সোসাইটি গোলাপের এক্সিবিশনের ভিডিওটা যেহেতু আমি শনিবার বিকেলে দিয়েছি, তো আমি চেয়েছিলাম সেটা বেশি বেশি লোক দেখুক আর রোববার দিন সবাই যাক ওটা দেখতে, এক্সিবিশনটা দেখতে যাক। কারণ অনেক এক্সিবিশন তোমরা দেখো, আমিও দেখি, কিন্তু ওই গোলাপের এক্সিবিশনটা সত্যি মানে দারুণ দারুণ ছিল, মানে না দেখলে টোটালি অনেকে অনেক কিছু মিস করবে। তো সেই জন্যই আমি রোববার দিন মুশকিল আসানের ভিডিওটা দিইনি, কারণ চেয়েছিলাম যে ওই ভিডিওটাই সামনে থাকুক, ওই ভিডিওটা তোমরা দেখলে তোমরা যেতে পারবে। এইটাই হচ্ছে আর কারণ, আর কোনো অন্য কোনো কারণ নেই। আর গত সপ্তাহে যারা যত প্রশ্ন করেছিল সবাইকে আমি উত্তর তার কমেন্ট সেকশানে, ইনবক্সে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় দিয়ে দিয়েছি। মানে এমন কেউ এমন বলতে হবে না যে আমি উত্তর দিইনি। তা থাক, একটা কথা প্রথমেই বলে দিলাম, কারণ অনেকে জিজ্ঞেস করেছিলে। তো এবার চলে এসছে আজকে আমার হাতে প্রশ্ন উত্তরের পুরো ঝুড়ি, যেখান থেকে আমি বেছে বেছে রেখেছি তোমাদের জন্য তোমাদের করা প্রশ্ন, ঠিক আছে? সেই প্রশ্নগুলো আমি এখন করব, ঠিক আছে? চলো প্রশ্ন বার করে ফেলেছি। আজকে ফার্স্ট প্রশ্ন, আজকে ফার্স্ট প্রশ্ন এসেছে কৃষ্ণা ধরের থেকে। কৃষ্ণাধর উনি বলছেন যে তার শিউলি গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আহ কি করতে হবে যদি একটু বলেন। তো শিউলি গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এর আগেও আমি বলেছিলাম, আমি জানি না উনি করেছিলেন কিনা, যে এই যে জিনিসটা হয়েছে এটা ফাঙ্গাসের জন্য এই সমস্যাটা হয়। তো যেহেতু ফাঙ্গাসের জন্য এই সমস্যাটা হয়, তো এর একমাত্র উপায় হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর এই শীতের সময় একটু শিউলি গাছের পাতা ঝরা, পাতায় সমস্যাটা হয়, শুয়োপোকার সমস্যা হয়, তো শিউলি গাছটাকে যদি চোখে চোখে না রাখা হয় তাহলে এই প্রবলেমটা সবার হবে, ঠিক আছে? সবার হবে, যাদের বাড়িতে শিউলি গাছ আছে সবার হবে। নিয়মিতভাবে ফাঙ্গিসাইড, নিয়মিতভাবে পেস্টিসাইড স্প্রে করতে হবে। এবার একটা জিনিস আমি ইদানিং লক্ষ্য করেছি, ফাঙ্গিসাইড পেস্টিসাইড, কাকে ফাঙ্গিসাইড বলে কাকে পেস্টিসাইড বলে, এইটা অনেকের কাছে মানে এখনো মানে বুঝতে পারে না, কারণ অনেকে পেস্টিসাইডকে ফাঙ্গিসাইড ভেবে দিয়ে দিচ্ছে, ফাঙ্গিসাইডকে পেস্টিসাইড ভেবে দিয়ে দিচ্ছে। এর ওপর কিন্তু ডিটেল ভিডিও আছে আমার, মানে একা একটা দুটো ভিডিও তো আছেই যে কোনগুলো ফাঙ্গিসাইড কোনগুলো পেস্টিসাইড। আর সব থেকে ভালো ব্যাপার, ভালো ব্যাপার বলছে না, সব থেকে আসল ব্যাপার যেটা, সেটা হচ্ছে তুমি যেটা স্প্রে করছো তার গায়ে তো লেবেল করা আছে, সেটা ফাঙ্গিসাইড না পেস্টিসাইড, একবার পড়ে নেবে যে কি ওটা, বোঝা গেছে? তো কৃষ্ণা ধরকে আমি বলবো যেটা গাছে সমস্যা হচ্ছে এর একমাত্র সলিউশন হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, আর কিচ্ছু না। আর আমি বলবো এম ফর্টি ফাইভ খুব ভালো, মানে ম্যানকোজেব যেটা আছে ম্যানকোজেবটা খুব ভালো, ওটা স্প্রে করলে গাছ আস্তে আস্তে রিকভার হবে, মানে এই না যে স্প্রে করার সাথে সাথে রিকভার হয়ে যাবে। প্রতি সপ্তাহে এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করলে গাছ ডেফিনেটলি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে, ঠিক আছে? এর পরের প্রশ্নের কাছে চলে যাওয়া যাক। এর পরের প্রশ্ন এসেছে অনামিকা কর্মকারের থেকে। অনামিকা বলছে, অনির্বাণ দা তোমার সব ভিডিও খুব ভালো লাগে, thank you. আর আমি মন দিয়ে সব ভিডিওগুলো শুনি, কিন্তু ইদানিং কোথাও কোথাও দেখছি যে তারা বলছে যে অ্যাডেনিয়াম গাছ দড়ি দিয়ে বেঁধে টাঙিয়ে রাখতে হবে। আহ তুমি তো এখনো কিছু ডেট বললে না কবে থেকে ঝোলাবে, তুমি যদি একটু বলে দাও তাহলে সেই মতো আমার পাঁচখানা অ্যাডেনিয়াম গাছ আছে, আমি সেই পরিচর্যাটা করব। তোমার অ্যাডেনিয়াম গাছের ভিডিও দেখে আমি সিন্ডারে গত বছর অ্যাডেনিয়াম করে খুব ভালো গাছগুলো আছে, খুব সুন্দর কডেক্স তৈরি হয়েছে, আর প্রতিটা গাছে গ্রোথ খুব ভালো। এবার তুমি বললে সেই মতো পরিচর্যা করব। ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। তো প্রথমেই তোমাকে একটা কথা বলবো, কিছুদিন আগেই আমি অ্যাডেনিয়ামের উপর ডিটেল ভিডিও দিয়েছিলাম, আহ সেই ভিডিওটা মনে হয় তুমি মিস করেছো, দেখতে পাওনি বা দেখোনি হয়তো। সেখানে কিন্তু যা বলা আমি বলে দিয়েছি, কিন্তু তাও আমি যেহেতু আজকে ঝোলানো টাঙানোর ব্যাপারটা আরো একবার এলো, তো আমি আরো একবার বলবো, কারণ বলাটাই আমার কাজ। কখনোই এই জিনিসটাকে আমি ওভারলুক করি না। কেউ আমাকে একটা কোশ্চেন পাঁচবার করেছে বলে তাকে ব্লক করে দেবো, তাকে কটু কথা বলবো, আহ অনির্বাণ কোনোদিনও সেগুলো করে না। এমন অনেকে আছে যারা একই জিনিস ফোন করে আমাকে একই জিনিসই জিজ্ঞেস করে, অনেকে আছে, কিন্তু আমি কোনোদিনও রাগ করি না, ঠিক আছে? কারণ মানে আমি যখন তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার, তো বন্ধুরা কখনো বন্ধুদের উপর রাগ করে না। হ্যাঁ আমি বোঝাবো, তারপরে যদি না বোঝো আমি আবার বোঝাবো, ঠিক আছে? রাগ আমি করি না। তো এবার যেটা সমস্যা সেটা আমি বলবো, এই যে ঝোলানো টাঙানো, প্রথম কথা হচ্ছে আমি আজ পর্যন্ত লাস্ট দু তিন বছরে দেখুন হয়তো দেখতে পাবে না যে আমি কোনোদিনও অ্যাডেনিয়াম ঝোলাই টাঙাই, ঠিক আছে? হ্যাঁ অ্যাডেনিয়াম কিছুদিন আপরুট করে রোদে আমি রাখি, সেটা আমি ডেফিনেটলি ভিডিও করে তোমাদের বলবো, কিন্তু ঝোলানো টাঙানো এই জিনিসগুলো আমি কোনোদিনও করিনি, আর আমি জানি না ফিউচারে কোনোদিনও করবো না। হয়তো অনেক যেটা বলি অ্যাডেনিয়াম এক্সপার্টের ভিডিও তুমি হয়তো দেখেছো, বা অ্যাডেনিয়ামদের অ্যাডেনিয়ামের গুরুদের কথা শুনেছো, যারা এই ঝোলানো টাঙানো এই কথাগুলো বলে। কেন তারা করে না, অ্যাডেনিয়ামকে আরো ডরমেন্সিতে ফেলার জন্য, তার কডেক্সটাকে আরেকটুখানি শ্রিঙ্ক করানোর জন্য, এগুলো অনেক তাদের টেকনিক আছে। এত জটিল কাজকর্ম অনির্বাণ করে না, এত জটিলভাবে আমি ভাবি না, ঠিক আছে। তো আমার মতে কোনোদিন আমি ঝোলাইনি টাঙাইনি। এবার যেটা আমি সবসময় বলি, যাকে ফলো করবে একজনকে ফলো করো, অনির্বাণের কথা শোনো অনির্বাণের কথা শোনো, রামবাবু শ্যামবাবু কোনো কাকু জেঠুর কথা শুনলে তাদের কথা শোনো, যে কোনো একজনের দিকে চলো, ঠিক আছে। এবার সবার কথা তুমি যদি শুনতে যাও তখনই কিন্তু হয়ে যাবে গন্ডগোল, বোঝা গেছে? আমি কোনোদিনও ঝোলাই না টাঙাই না। এবার তুমি বুঝে নাও তুমি কোন দিকে যাবে, ঝোলানোর দিকে যাবে না অনির্বাণের দিকে যাবে, ঠিক আছে। সবাই ভালো করে গাছ করে, সবাই চেষ্টা করে তার মতো করে গাছ করতে, তো এটাই হচ্ছে মোদ্দা কথা, বোঝা গেছে? এর থেকে ভালো আরো মানে বড় করে আমি বলেছি, সেটা আমার লাস্ট ভিডিওতে আমি ওপরে প্লে মানে কার্ডে দিয়ে দিচ্ছি, ওই কার্ডে ক্লিক করে তুমি ওই ভিডিওটা দেখে নিও, ওখানে আরো ডিটেলে আমি বলেছি, ঠিক আছে। এবার চলে যাওয়া যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন এসছে শুভম সাতরা থেকে। শুভম বলছে, অনির্বাণদা গরমের গাছ কোন মাস থেকে বসাবো, এখন কি গরমে দানা ফেলবো, যদি তুমি একটু বলে দাও। দেখো, গরমের গাছ বসানোর সময় এখনো আসেইনি, ঠিক আছে। হয়তো তোমরা কোথাও কোথাও থেকে খবর পেতে পারো যে গরমের গাছ এখনই বসাও, বসালে ভালো হবে, প্রচুর গাছ এখন নার্সারিতে চলে এসছে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে, নার্সারিদের কাজ হচ্ছে গাছ বিক্রি করা, তাদের ব্যবসা হচ্ছে গাছ বিক্রি করা। তারা চাইবে তোমাকে গাছ বেচতে, তারা চাইবে এখনই তুমি সূর্যমুখী চারা কিনে বসাও, কিন্তু সেটা নার্সারি, এটা তোমার বাড়ি। নার্সারি আর বাড়িকে কখনো এক করা যাবে না। অনেক গাছ দেখবে নার্সারিতে ভালো আছে, বাড়িতে আনার পরেই মারা যায়। কেন? কারণ নার্সারিতে আলাদা ট্রিটমেন্টে থাকে, তোমার বাড়িতে আলাদা ট্রিটমেন্ট হবে। গরমের গাছ ফেব্রুয়ারি মাসের শেষের আগে একদম চিন্তা ভাবনার মধ্যে আনবে না। অনেকে হয়তো এখনই অ্যাডেনিয়াম কিনছে, এখনই আমি দেখছি অ্যাডেনিয়াম কিনছে, গরমে জবা কিনছে, গাঁদা কিনছে, আহ তারপর আরো কত কি বীজ টিজ ছড়িয়ে ফেলেছে অনেককে। তো এইগুলো কিন্তু এখন করা যাবে না, এগুলো এখন একদম করা যাবে না। এগুলো করলে কিন্তু হয়ে যাবে সমস্যা। যখন যেই সময়টা সেই সময় করতে হবে। দেখো একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, আম আমাদের সবার ভালো লাগে, আমের মানে সিজন কখন? গরমকাল, কিন্তু সারা বছর কিন্তু তুমি আম পাবে, ঠিক আছে। যে কোনো সুপার মার্কেটে যাবে, মলে যাবে, আম বিক্রি হচ্ছে, দেখে একদম ফ্রেশ লাগে। কিন্তু সেই আমটা খেয়ে কি তুমি সেই টেস্টটা পাবে যেটা তুমি গরমকালে একদম ফ্রেশ আম খেয়ে পাও? কোনোদিনও পাবে না। সেরকমই যে কোনো গাছ, যে কোনো গাছ সারা বছর তার চারা বলো বা তার সিডস বলো পাওয়া যায়। এবার অনেকে বলতে হয়, হ্যাঁ অনির্বাণ গরমকালে কি চন্দ্রমল্লিকার চারা পাবো? হ্যাঁ, চন্দ্রমল্লিকার চারা হয়তো পাবে না, কিন্তু মাদার গাছ পাবে।
সেখান থেকে কাটিং করে তুমি <laughs> চারা করতে পারবে, ঠিক আছে? তো কখনোই এই জিনিসগুলো মানে করবে না, যখন যেটা সময় তখন সেটা করবে, ডেফিনেটলি তোমার গাছ কিন্তু ভালো থাকবে। বোঝা গেছে? যখন গরমে চারার সময় আমি ডেফিনেটলি বলে দেবো, চিন্তা কোনো কারণ নেই। এখন যে যেটা দরকার সেটা করো, পরিচর্যা করো। আমি কিছুদিন আগেই মানে ইয়ে দিয়েছি, গরমের মাটি বানানোর ভিডিও দিয়েছি, ওটাও করতে পারো। গরমের মাটিটা এখন বানিয়ে রাখতে পারো, কিন্তু গরমের গাছ থেকে এখন দূরে থাকো। বোঝা গেছে? চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। তো এর পরের প্রশ্ন এসছে, হম এর পরের প্রশ্ন আসছে কৃষ্ণাদির থেকে। কৃষ্ণাদি বলছে তার গাঁদা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, আহ কাকা সুপার সোনাটা স্প্রে করেছি তাও তাতে কিছু হচ্ছে না, কি করব? কৃষ্ণাদির গাছে যে সমস্যাটা হয়েছে এটা কোনো ফাঙ্গিসাইডের মানে ফাঙ্গাসের জন্য হয়নি, কোনো পেস্টি পেস্টের জন্য হয়নি, এটা হয়েছে জলের জন্য। যে মাটিতে ব্যবহার হয়েছে সেই মাটিটা আমি দেখে বুঝতে পারছি মাটিটা জল হোল্ড করে রাখছে, জল বেশি ধরে রাখছে। এবার অনেকে বলতে পারো অনির্বাণ তুমি তো অনেক সময় কোকোপিটে গাছ বসানো দেখিয়েছো, তাহলে হ্যাঁ কোকোপিটে আমি গাছ বসানো দেখিয়েছি, কিন্তু কোকোপিটে গাছ বসানোর সময় আমি ভালো মন ভাবে তোমাদের বলেছিলাম যে কোকোপিটে গাছ করতে গেলে জলটা কিন্তু তোমাদের বুঝে দিতে হবে, ঠিক আছে? জলটাই হচ্ছে মেন, মানে মেন ব্যাপারই হচ্ছে জল। জল যদি উনিশ বিশ হয়েছে তোমাদের গাছ হয়ে যাবে শেষ। তো এই জায়গা তো সেম হয়েছে, অতিরিক্ত জলের জন্য রুট ড্যামেজ হয়েছে, রুট ড্যামেজের ফলে গাছটা আস্তে আস্তে ঝিমোচ্ছে, গাছের পাতা হলুদ হচ্ছে, গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তো এর একটাই সলিউশন, সেটা হচ্ছে জলটাকে একদম চেপে দিতে হবে, আর প্লাস যদি পসিবল হয় গাছটাকে তুলে নতুন জায়গায় শিফট করতে হবে, কারণ অলরেডি মাটির ভেতরে প্রচুর জল হোল্ড হয়ে আছে, সেইটাই রুটটাকে ড্যামেজ করছে। বোঝা গেছে? সবসময় যে পোকাতে গাছ মরে বা ফাঙ্গাসে গাছ মরে এটা কিন্তু না, অনেক জলের জন্য বেশি গাছ মরে, বেশি গাছ কিন্তু জলের সমস্যার জন্য মরে, এটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো কৃষ্ণাদি আপনি জলটা দেখুন, জলটা ঠিক করুন, তাহলে আহ নিশ্চয়ই গাছ ঠিক হয়ে যাবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। হম এর পরের প্রশ্ন এসেছে দীপঙ্কর শিকদারের থেকে, তাই তো? হ্যাঁ, দীপঙ্কর শিকদার। দীপঙ্কর দা বলছে, অনির্বাণ আমি কিছু সবজি গাছ বসিয়েছিলাম, ভালোই গ্রোথ হয়েছে, গাছে ফুলও ধরেছে, ছোট ছোট ফলও এসেছে, এখন কি খাবার দিলে গাছগুলো ভালো জায়গায় যাবে আর আমার সবজিগুলো ভালো ম্যাচিওর হবে? তো দীপঙ্কর দা আপনাকে বলবো একদম প্লেন খাবার দিন, সেটা হচ্ছে সর্ষের খোলের জল আর যদি সবজি পচা জল থাকে, সবজি পচা জল, বোঝা গেছে? সর্ষের খোলের জল একদম পাতলা করে, একদম মানে পাতলা মানে চায়ের লিকারের মতো দিলে সব থেকে ভালো। আর চায়ের লিকারের কথা কেন বলি, এইটা এইভাবে যে সর্ষের খোল দেওয়া যায় তাহলে প্রতি সপ্তাহে গাছকে খাওয়ানো যেতে পারে। মানে জিনিসটা কিরকম হবে, দু লিটার সর্ষের খোল নিলে তার সাথে কুড়ি লিটার জল মেশাতে হবে, মানে এক লিটার সর্ষের খোলের সাথে দশ লিটার মতো জল মেশাতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু বানাতে হবে। বানালে যেই লিকারটা তৈরি হবে বা যেই সর্ষের খোলের জলটা তৈরি হবে সেটা কিন্তু মানে একদম পাতলা হবে চায়ের লিকারের মতো। আর ওইটা প্রতি সপ্তাহে গাছকে দেওয়া যেতে পারে, সেটা সবজি গাছ হোক বা ফুলের গাছ হোক। ওই সর্ষের খোল দিলেই গাছের যেই সবজিগুলো ধরেছে সেগুলো আস্তে আস্তে বড় হবে আর খুব ভালো জায়গা যাবে। আপনি চাইলে এখানে কিন্তু সবজি পচা জলও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এই সবজি পচা জলের প্রশ্নে আরেকটা প্রশ্ন মাথায় এলো, কিছুদিন আগে দিদির সাথে একটা প্রোগ্রামে আলাপ হয়েছিল, সে আমাকে জিজ্ঞেস করেছে, অনির্বাণ এই সবজি পচা জলে প্রচুর পোকা হচ্ছে, তো এই পোকাগুলো কি ক্ষতি হবে যদি গাছে দিই? আমি তখন তাকে উত্তরটা দিয়েছিলাম, তো আমি ভাবলাম আরো একবার এখানে বলে দিই যাতে তোমাদের একটু সুবিধা হয়। সবজি পচা জল বা যে কোনো পচা, যে কোনো কম্পোস্ট, সেখানে পোকা হওয়াটা মাস্ট। মানে পোকা হলেই তো জিনিসটা ডিকম্পোস্ট হচ্ছে, এটা বুঝতে হবে, ঠিক আছে? তার মানে এই না যে ওইটা আহ জিনিসটাকে খারাপ করে দিচ্ছে, জিনিসটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। ওই সবজি পচা জলটা যখন তোমরা গাছে দেবে, যখন তার মধ্যে সানলাইট পড়বে, অটোমেটিক্যালি পোকাগুলো মরে যাবে। ওগুলো কখনোই তোমাদের সয়েলে ওটা বেঁচে থাকবে না, কারণ সয়েলে অলরেডি আমরা এত খাবার স্প্রে ফাঙ্গিসাইড পেস্টিসাইড করি, ফলে ওটা কোনোদিনও সার্ভাইভ করবে না। আর সানলাইটে আরো মরে। কারণ সবজি পচা আমরা কখন করি, আমরা কিন্তু ঢেকে করি, সবজি পচা কিন্তু আমরা খুলে মানে ঢাকনা খুলে কিন্তু রাখি না। সেম কিন্তু সর্ষের খোল দেখবে অনেকদিন যদি পচাও দেখবে পোকা হয়েছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, মানে সমস্যা কিছু নেই। আর সবজি পচা জলের সাথে আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে মানে কম্পোস্ট করা যেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেগুলো, সেগুলো তো দেখবে অনেক সময় পোকা হয়, ওগুলো সেম কিচেন ওয়েস্ট কম্পোস্ট যখন তোমার মনে হবে আমি গাছে দেবো, কিচেনের কম্পোস্ট যা ছাদের মধ্যে ঢেলে দেবে, আহ সূর্যের আলো পড়বে, অটোমেটিক্যালি ওটা কিন্তু নষ্ট হবে, ঠিক আছে? এই একটা কথা মাথায় এলো তাই বলে দিল। বোগেনভেলিয়ার প্রশ্ন মুশকিল আসে না থাকবে না, এটা হতেই পারে না। চলো একটা আহ বোগেনভেলিয়ার প্রশ্ন এসছে, সেটা নিয়ে নি। সেটা করেছে আহ রবীন্দ্রনাথ মজুমদার, রবীন্দ্রনাথ বাবু আমাকে প্রশ্নটা করেছে। এবার উনি রিসেন্টলি আমার ভিডিও দেখা শুরু করেছে, আহ সেটা উনি লিখেছে যে আমি রিসেন্টলি আপনার ভিডিও দেখেছি আর আমার ম্যাজিক খাবার, এই ম্যাজিক খাবারের ব্যাপারটা একটুখানি বলি। রবীন্দ্রনাথ বাবু আপনি একটু দাঁড়ান, আপনার প্রশ্ন উত্তরটা দিচ্ছি। এই ম্যাজিক খাবারের ব্যাপারটা কিছুদিন ধরে আমি দেখছি অনেকে প্রশ্ন করছে, দাদা এই ম্যাজিক খাবারটা কি, ম্যাজিক খাবারটা কি? ম্যাজিক খাবারটা হচ্ছে কি বলি, আমার কোনো ম্যাজিক নেই, এটা হচ্ছে একটা সিম্পল বানানো খাবার যেটা বোগেনভেলিয়া গাছের জন্য আমি তোমাদের বানানো দেখিয়েছিলাম। যেই খাবারটা গাছে প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, বুস্ট হয়, গাছ বুস্ট হয়, গাছে গ্রোথ ভালো হয়, গাছে গ্রোথ যত ভালো হবে ফুল ভালো আসবে, প্রচুর ফুলে ঢেকে যাবে। সেটার উদাহরণ রিসেন্টলি আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো। তো ম্যাজিক খাবার ব্যাপার আরো ডিটেল জানতে গেলে ইউটিউবে প্লে লিস্টে বোগেনভেলিয়ার যে আমার প্লে লিস্ট আছে সেটা চেক আউট করো, ওখানে ডিটেল দেওয়া আছে, ঠিক আছে। এবার কাশি রবীন্দ্রনাথ বাবু প্রশ্ন, উনি বলছেন অনির্বাণ দা তোমার ভিডিও রিসেন্টলি আমি দেখা শুরু করেছি, খুব ভালো লাগে, আর তুমি তুমি যেভাবে হ্যাঁ তুমি যেভাবে আস্তে আস্তে বুঝিয়ে বলো আমাদের মতো নতুন যারা বাগান করছে তাদের জন্য খুব ভালো। আমি গত বছর পাঁচটা বোগেনভেলিয়া কিনেছিলাম, তেমন ভালো ফুল পাইনি, আহ তো তোমার ম্যাজিক খাবারের ভিডিওটা দেখলাম, তো এখন তো অনেক দেরি হয়ে গেছে, আমি বোগেনভেলিয়া গাছগুলো কাটিংও করিনি আর সেরকম কোনো খাবারও দিইনি, তো গাছগুলোতে এখন যদি ম্যাজিক খাবার দিই তাহলে কি ফুল আসবে? যদি একটু রিপ্লাই করো খুব ভালো লাগবে। তো রবীন্দ্রনাথ বাবু প্রথমে বলবো thank you, আপনি যে মেসেজটা করেছেন আমাকে আর আমাকে সাবস্ক্রাইব করেছেন। প্রতিজন মানে আমার চ্যানেলে প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি হতে চললো, যেটা আমি মাঝে মধ্যে তোমাদের মনে করাচ্ছি, কারণ যারা সাবস্ক্রাইব করোনি যাতে সাবস্ক্রাইবটা করে দাও, যাতে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা পঞ্চাশ হাজারের গন্ডিটা টপকাক, যেটা আমার একটা স্বপ্ন, আমি জানি সেটা তোমরা করবে। তো যেটা বলছিলাম যে আপনি মেসেজ করেছেন, ডেফিনেটলি উত্তর তো আমি দেবো। সেটা হচ্ছে হ্যাঁ, অনেক বন্ধুরা তারা কিন্তু প্রপার কেয়ার করনি বোগেনভেলিয়া, তাদের গাছগুলোতে সেরকম ভাবে ফুল নেই, সেরকম ভাবে গ্রোথ নেই, ঠিক আছে, হয়তো ঢ্যাঙা লম্বা হয়ে গেছে, গাছ বেঁচে আছে কিন্তু ঢ্যাঙা লম্বা হয়ে গেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি আমাকে জানতে চেয়েছে এখন কি করণীয়। প্রথমেই বলবো এখন বোগেনভেলিয়া গাছ প্রুনিং করা যাবে না, কারণ এখন প্রুনিং এর সময় না। যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে গাছে যত পুরনো শুকনো ফুল যদি কিছু থাকে সেগুলো ফেলে দিন। ফেলে দিয়ে ওই যে ফুলের যে ডাঁটিগুলো আছে যেগুলোর মধ্যে ফুলটা ধরে, ওই ডাঁটিগুলোকে কেটে ফেলুন। কেটে প্রথমে যেটা করতে হবে যে যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দেবেন, একদম পরিষ্কার করে ভালো করে একদম উপর থেকে নিচে অব্দি স্প্রে করার পর আগে গাছটাকে জৈব খাবার দিতে হবে।
আমি যেটা সবসময় বলি, আগে জৈব খাবার গাছটাকে দিতে হবে, সেটা ভার্মি কম্পোস্টের সাথে অল্প হাড়ের গুঁড়ো, শিংকুচি, স্ট্যারামিল এই ধরনের খাবার মিশিয়ে গাছে দিতে পারে। সবসময় আমি নিজে বাড়িতে বানানো খাবার প্রেফার করি, আমি কিন্তু নার্সারি থেকে প্যাকেটজাত খাবার কিনি না। কিন্তু আপনার যদি মনে হয় আপনার সময় নেই, আপনি নার্সারি থেকে কিনে এনে সেই খাবারটা দিতে পারেন। আর বোগেনভেলিয়ার জৈব খাবার কি করে বানাতে হয় তার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, একাধিক ভিডিও আছে। সেটা জানতে গেলে আমার বোগেনভেলিয়ার প্লেলিস্টটা চেক করো, উপরে আমি আই বাটনে দিয়ে দিচ্ছি বোগেনভেলিয়ার প্লেলিস্ট, ওর মধ্যে যাবতীয় দেওয়া আছে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, জৈব খাবার দেওয়ার দশ দিন পর আমার বানানো ম্যাজিক খাবার, যেই ম্যাজিক খাবারের ভিডিও দেওয়া আছে সেই ম্যাজিক খাবারটা গাছে দিন, যেটা অলরেডি আপনি ভিডিওটা দেখেছেন, ডেফিনেটলি ফুল আসবে। কিন্তু নেক্সট ইয়ার আরো বেশি পরিচর্যা করতে হবে, বেশি পরিচর্যা, ভালো পরিচর্যা করলেই আপনার গাছ খুব সুন্দর হবে, গাছ উৎকৃষ্ট মানের হবে, প্রচুর পরিমাণে ফুল আপনি গাছে পাবেন। ঠিক আছে, আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। আর অনেকে আমাকে প্রশ্ন করছে, অনির্বাণ এখন কি বোগেনভেলিয়া গাছ কিনতে পারো? হান্ড্রেড পার্সেন্ট এখন কেনা যাবে, যদি পিপি প্যাকেটের গাছ হয়, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি প্যাকেটে থাকে, মানে একদম ছোট চারা, তাহলে ডেফিনেটলি সেই গাছগুলোকে চার ইঞ্চি পটে মাটি বালি কম্পোস্ট দিয়ে বসাতে হবে, কোনো রকম খাবার দেওয়া যাবে না। আর যদি বড় গাছের গাছ হয়, মানে যেগুলো অলরেডি চার ইঞ্চি পাঁচ ইঞ্চিতে বসানো আছে, সেগুলো কিছু করারই দরকার নেই, এগুলো জাস্ট এখন এনে বাড়িতে রেখে দাও, ঠিক আছে? বাড়ির আবহাওয়ার সাথে মিলমিশ খাক, যখন পটিং করো আমি ডেফিনেটলি বলে দেবো। আরেকটা জিনিস হচ্ছে, অনেকে বোগেনভিলিয়া কিনছো বা বিভিন্ন রকমের গাছ কিনছো, এনেই পটিং করার চিন্তা করছো, এটা মাথা থেকে সরা। আমি আগেও বলেছি, যে কোনো গাছ বাড়িতে আনার পর অন্তত পাঁচ থেকে সাত দিন সেটা বাড়ির ওয়েদারে রাখতে হয়, তারপর সেটা পটিং। এনেই সঙ্গে সঙ্গে আমি আজকে আনলাম কালকে পটিং করলাম, হ্যাঁ সেটা কখন হবে? চারা গাছ, তুমি যদি কোনো চারা গাছ আনো, চারা গাছগুলো আজকে এনে কালকে তোমাকে পটিং করতে হবে, কিন্তু এই ধরনের ম্যাচিওর গাছ সেটা করা যাবে না, বোঝা গেছে? তো এই ছিল মানে প্রশ্ন উত্তর। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে রিসেন্টলি মানে কিছু মানুষজন আমাকে বলছে যে অনির্বাণ তুমি একটা মিট আপ করো। এবার <clears throat> কি বলি, আহ তাদেরকে আমি তো তাদের উত্তর দিয়েছি, কিন্তু অনেক বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপে জানায় বা ফোন কল করে যে অনির্বাণ একটা মিট আপ করো। আহ সত্যি কথা বলতে আমার নিজেরও ব্যক্তিগত খুব ভালো ইচ্ছা যে আমি তোমাদের সাথে একটা মিট আপ করি, অনেক বন্ধুরা আসবে, দেখা হবে একসাথে, কিন্তু আহ সেটা এখনো সেই প্রপার সময়টা আসেনি। সেই সময় আমি ডেফিনেটলি মিট আপ করবো, হয়তো খুব তাড়াতাড়ি করবো, হয়তো সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, কিন্তু এখন this is the not the right time.
কিন্তু যখন করব খুব ভালো করে করব, সুষ্ঠুভাবে করব, ঠিক আছে? তার জন্য একটু ওয়েট করো। যারা আমাকে প্রায়শই বলো thank you so much, তোমরা যে এতটা ভেবেছো আমাকে নিয়ে, তার জন্য অনেক অনেক thank you. R definitely definitely করব, সত্যি করব, ঠিক আছে? তো এই বলে এই সপ্তাহের মতো মুশকিল আসানটা এখানেই শেষ করছি, খাতা বন্ধ করছি। আর তোমাদের যদি কোনো না প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে করতে পারো, তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞেস করতে পারো তোমাদের ওপর, ঠিক আছে? কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবে আবার নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।